నువ్వు అమ్మి అమ్మి అంటాంటే.
ক্যারিয়ারের দারুণ সময় পার করছেন দক্ষিণী অভিনেত্রী Rashmika Mandanna. দুই হাজার চব্বিশ সালে ‘অ্যানিমেল’ ও ‘পুষ্পা টু’-এর মতো পরপর ব্লকবাস্টার দুই সিনেমা উপহার দিয়ে তার বৃহস্পতি এখন তুঙ্গে। দক্ষিণী এই অভিনেত্রী এখন ব্যস্ত সালমান খানের আগামী সিনেমা সিকান্দারের কাজ নিয়ে। এ সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো জুটি হয়েছেন বলিউডের ভাইজানের সঙ্গে। এবার জানা গেল, সিকান্দারের শুটিং শেষ না হতেই এ জুটির নতুন সিনেমার খবর। ভারতীয় একাধিক সংবাদমাধ্যম সূত্রে জানা গেছে, জওয়ান খ্যাত নির্মাতা অ্যাটলি কুমারের পরবর্তী সিনেমায় সালমান খানের সঙ্গে থাকবেন রাশমিকা। যদিও বিষয়টি নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো কিছু বলেননি সালমান এবং রাশমিকা। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, সিকান্দার সিনেমার সেটে সালমান ও রাশমিকার দারুণ রসায়ন তৈরি হয়েছে। শুটিং শুরুর পর থেকেই সালমানের প্রশংসায় মেতেছেন রাশমিকা। জানিয়েছেন, সেটে Salman Khan তার খেয়াল রাখেন। বলিউড ভাইজানকে মাটির মানুষ বলে উল্লেখ করেছেন নায়িকা। রাশমিকা বলেন, শুটিংয়ের সময়ে অসুস্থ হয়ে পড়েছিলাম। যে মুহূর্তে তিনি এটি জানতে পারলেন, নিয়মিত আমার খোঁজ করতেন। কলাকুশলীদের বলতেন আমাকে যেন পুষ্টিকর খাবার, গরম পানি দেওয়া হয়। ফলে সালমান ও রাশমিকার এ রসায়ন কাজে লাগাতে চান অ্যাটলি।